তাহলে দোকানদারের নির্দিষ্ট মনে করেন তাতে দোকানদারের 4500 টাকা খরচ হয়েছে। A tea merchant blends two kinds of tea. একজন টি মার্চেন্ট, মার্চেন্ট মানে কি ব্যবসায়ী, ব্লেন্ডস, ব্লেন্ড করলো মানে মিক্সড করলো, ব্লেন্ডারে কি করে ব্লেন্ড করে, গুঁড়া করে। টু কাইন্ডস অফ টি, দুই ধরনের টি, দুই ধরনের টি সে ব্লেন্ড করছে মানে মিক্সড করছে, কম্বাইন করছে। Putting three parts of a taka 25, putting মানে রেখে, আলাদা করে রেখে, দুই ধরনের টি মিক্স করছে, বুঝেন এই এক ধরনের টি আছে আর এই এক ধরনের টি আছে, এই দুই ধরনের টি মিক্সড করে অনেক টি বানাইছে, অনেক টি বানাইছে। এই দুইটা মিক্সড করে এই টিটা বানাইছে, এতগুলো টি বানাইছে চাপাতি। এখন এই চাপাতির তিন ভাগ, এই চাপাতির তিন ভাগ, এই চাপাতি এখানে যা আছে তাকে অনেকগুলো ভাগ করছে, যার মধ্যে তিন ভাগ সে থ্রি পার্টস অফ টাকা 25 টাকা ধরে পার কেজি গ্রেড করছে। এখানে যে চাপাতি আছে তার মধ্যে তিন ভাগ 25 টাকা দরে গ্রেড করছে। To one part of a taka 15 per KG, এবং এক ভাগ 15 টাকা দরে গ্রেড করছে। বুঝতে পারছেন? এই এক ধরনের টি আর এই এক ধরনের টি, দুই ধরনের টি সে মিক্সড করে এই পরিমাণ টি তৈরি করছে। এই পুরা টিকে সে চারটা ভাগ করছে। এই যে বলছে তিন ভাগ আর এক ভাগ, মোট হচ্ছে চার ভাগ। এই পুরা টিকে সে চার ভাগ করছে, চার ভাগ করছে। চার ভাগ করে এই তিন ভাগকে সে দাম দিছে 25 টাকা। এই তিন ভাগকে সে প্যাকেট করছে, মনে করেন তিন প্যাকেট করছে, প্রতি প্যাকেটের দাম 25 টাকা। আর এই এক ভাগের দাম দিছে 15 টাকা, মানে এই এক প্যাকেটের দাম হচ্ছে 15 টাকা। দেখবেন যে ফল বিক্রেতারা সদরঘাট থেকে ফল কিনে আনে, ফল কিনে এনে দুই ধরনের ফল কিনছে, একটা ভালো একটা মন্দ, বা দুই দোকান থেকে ফল কিনছে, এনে মতিঝিলে এনে ফল তো মিক্সড করে নিয়ে আসছে, মতিঝিলে এনে বাছাই করছে, শর্টিং করছে, শর্টিং করে একদিকে ভালো আপেলগুলো রাখছে, একদিকে খারাপ আপেলগুলো রাখছে। কিনছে সদরঘাট থেকে সব মনে করেন 300 টাকা 320 টাকা করে, এখানে এনে বাছাই করে একদিকে ভালোগুলো রাখছে যেগুলো 350 টাকা কেজি, একগুলো খারাপগুলো রাখছে যেগুলো 300 টাকা করে কেজি। ঠিক তেমনি এই টি মার্চেন্ট সে দুই ধরনের টি নিছে, মিক্স করছে, মিক্স করে মোট চার ভাগ টি হয়েছে, মনে করেন 4 কেজি টি হয়েছে। ঠিক 4 কেজি টি এর 3 কেজি টি সে 25 টাকা করে গ্রেড করছে, আর 1 কেজি টি 15 টাকা করে দাম ধরছে। If the mixture is changed to one part 25 টাকা, দেখেন সে ভুল করছে, ভুল করে কি করছে, এই এক ভাগরে সে 25 টাকা দাম ধরছে আর এই তিন ভাগরে সে 15 টাকা করে দাম ধরছে। এই অনুপাতে সে মিক্সড করছে, এই অনুপাতে তার মিক্সড করার কথা, কিন্তু সে এই অনুপাতে মিক্সড করছে।
Per kg of grade 3 parts of this less expensive grade, কম দামি যেটা 3 পার্টস সে 15 টাকা ধরে দাম ধরছে। How much will the shop lose or save? এই শপকিপার কত টাকা লস হবে অথবা তার সেভ হবে, বাঁচবে। ইন ব্লেন্ডিং 200 কেজি, সে যদি 200 কেজি মোট ব্লেন্ড করে, মনে করেন এখানে আছে আমার 140 কেজি, এখানে আছে আমার 60 কেজি, তাহলে মোট হলো আমার 200 কেজি, এখানে আছে আমার 200 কেজি। এই 160, 140 কেজি আর 60 কেজি, মোট 200 কেজি সে ব্লেন্ড করছে। তাহলে দেখেন এই যে বিশাল বড় একটা টি বক্স আছে, এখানে 200 কেজি টি আছে। তাহলে প্রথমে বলছিল যে 3 পার্ট এবং 1 পার্ট। 3 পার্ট মানে কি? 200 এর 3 ভাগ, এখানে 3 ভাগ আর এখানে 1 ভাগ মানে 4 ভাগ, মোট হচ্ছে 4 ভাগ। 4 ভাগের 3 ভাগ 150 কেজি, আর 1 ভাগ মানে হচ্ছে আপনার 50 কেজি। টি মার্চেন্ট 200 কেজি টি, এখানে 200 কেজি টি আছে, মানে বিভিন্ন ধরনের টি, এখান থেকে টি এনেছে, এখান থেকে টি এনেছে, ব্লেন্ড করে সে 200 কেজি টি বানাইছে। এই 200 কেজি টি কে সে এক জায়গায় রাখছে 3 ভাগ, আরেক জায়গায় রাখছে 1 ভাগ, মানে মোট হলো 4 ভাগ। তো 200 কে 4 ভাগ করলে কত হয়? 50। তাহলে এক ভাগ হয় আমার 50 আর 3 ভাগ হয় আমার 150। তাহলে এই 200 কেজিকে সে একদিকে রাখছে 150 কেজি মানে 3 ভাগ, একদিকে রাখছে 1 ভাগ মানে 50 কেজি। এখন এই 150 কেজি সে 25 টাকা দরে গ্রেড করবে, আর এই এক ভাগ হচ্ছে সে 15 টাকা দরে গ্রেড করবে। তাহলে তার খরচ হবে কত? 25 15 কত? 5 15 75, 750, আর 25 15 কত হয়? 25 15 400, 300, 16 হয় 400, 375, 375 0, 3750 আর 750, তাহলে মোট হয় কত? 3800, 38 7 7 4500, তার মোট 4500 টাকা খরচ হবে। আবার বলি দেখেন, সে মোট ব্লেন্ড করছে কত? 200 কেজি। 200 কেজিকে একদিকে রাখছে 3 ভাগ, একদিকে রাখছে 1 ভাগ, তাহলে 3 ভাগের 1 ভাগ মোট হলো 4 ভাগ। তো 200 কেজিকে আমি যদি 4 ভাগ করি, একদিকে রাখছি আমি 3 ভাগ, একদিকে রাখছি আমি 1 ভাগ, 3 ভাগ মানে 150 কেজি, 1 ভাগ মানে 50 কেজি। এই 150 কেজি সে 25 টাকা দরে গ্রেড করছে, তার মানে 150 কেজি যদি 25 টাকা দরে সে গ্রেড করে, তাহলে 150 কেজির তার খরচ হয় 3750 টাকা। আর এই 50 কেজি সে যদি 15 টাকা ধরে গ্রেড করে, 15 টাকার গ্রেডের চাপাতি নেয়, তাহলে তার এটা খরচ হবে 750। তার মানে 150 আর 50 টোটাল 200 কেজিতে তার উৎপাদন খরচ হবে 450 টাকা।
এই 200 কেজি সে যদি এই 3 পার্ট আর 1 পার্ট 25 টাকা এবং 15 টাকা ধরে গ্রেডে সে উৎপাদন করে বা প্যাকেট করে মোট 200 প্যাকেট, তাহলে তার খরচ হবে 4500 টাকা। কিন্তু সে কি করছে, এই 200 কেজিকে ভুল করছে, সে ভুল করে এক পার্ট নিচে 25 টাকা দরে আর বাকি 3 পার্ট মানে 150 কেজি নিচে 15 টাকা দরে। এখানে প্রথম 3 পার্ট 25 টাকা দরে আর এখানে 3 পার্ট 15 টাকা দরে। এখানে এক পার্ট 50 কেজি 15 টাকা দরে, সে ভুলে ওই এক পার্ট 25 টাকা দরে, 25 টাকা টি নিয়ে সে এটা গ্রেড করছে। তাহলে তার এখানে তার উৎপাদন খরচ কত হবে? 15 15 225, 225 আর 5 25-এ 125, 1250 আর 2250, 22 23, 23 আর 12 35, মোট হচ্ছে 3500 টাকা হবে তার মোট উৎপাদন খরচ। বাই প্যাকেট করতে 200 কেজির প্যাকেট করতে তার উৎপাদন খরচ, টোটাল খরচ হবে তার 3500 টাকা। যেখানে তার খরচ হওয়ার কথা 4500 টাকা, সেখানে তার খরচ হলো 3500 টাকা। কারণ সে কি করছে, মনে করেন আপনি বলছেন যে আমাকে ভালো আপেল দিবেন বেশি, মন্দ আপেল দিবেন কম। আপনি মতিঝিলে গেছেন আপেল কিনতে, আপনার বাড়িতে অনুষ্ঠান আছে, আপনি 100 কেজি আপেল কিনবেন। দোকানদারকে বলছেন যে আপনি 90 কেজি দিবেন ভালো আপেল আর 10 কেজি দিবেন খারাপ আপেল, কারণ আমার বাড়িতে যখন অনুষ্ঠান হবে এখানে কিছু খুব মনে করেন যে দরিদ্র বলেন বা বাচ্চা কাচ্চা বলেন বা এমন এক শ্রেণীর লোক আসবে যে যাদেরকে আমি কম দামি ফলগুলো দিয়ে দেবো, বিদায় করে দেবো খরচ বাঁচানোর জন্য। তো মতিঝিল থেকে আপনি ফল কিনছেন 100 কেজি, 90 কেজি দিবে ভালো ফল আর 10 কেজি দিবে খারাপ ফল। তাহলে দোকানদারের নির্দিষ্ট মনে করেন তাতে দোকানদারের 4500 টাকা খরচ হয়েছে। ওই দোকানদারের মোট খরচ হয়েছে কত? 4500 টাকা। কিন্তু দোকানদার ভুলে কি করছে জানেন? 90 কেজি দিছে খারাপ ফল আর 10 কেজি দিছে ভালো ফল। তাহলে দোকানদারের খরচ হয়েছে মাত্র 3500 টাকা। যেখানে ওই দোকানদারের 4500 টাকা খরচ হওয়ার কথা, সেখানে দোকানদারের 3500 টাকা খরচ হয়েছে। তার মানে দোকানদার এখানে 100 টাকাই 1000 টাকা, 4500 বিয়োগ 3500, 1000 টাকা দোকানদার কি করছে, জায়গায় সেভ করে ফেলছে, লাভ করে ফেলছে, এই যে সেভ করে ফেলছে।